এটা হচ্ছে হ্যান্ডমেড একটা হচ্ছে টব। এটা হচ্ছে চায়ের কাপের মতো দেখতে হয়েছে, কিন্তু ম্যাটেরিয়াল হচ্ছে আপনার পাটের যে রশি কিনতে পাওয়া যায় সেই পাটের রশি। তো এটা তৈরি করছে হচ্ছে ফরহাদ, আর ভিডিও করতেছি আমি, ফটো সেশন করতেছি আমি। আসলে এই টবটা হচ্ছে অনলাইন থেকে কেনার জন্য হচ্ছে আমরা ট্রাই করছিলাম, কিন্তু দেখা গেছে এক্সপেন্সিভ, আর যার জন্য হচ্ছে মনে হলো যে না, এটা আমরা তৈরি করতে পারবো। তো তারপরে আমরা তৈরি করে ফেললাম। যদিও তারা জোড়া লাগায় রাখছিল, কিন্তু আমরা হচ্ছে জোড়া লাগাই নাই। তো দেখতে কেমন হয় এটা হচ্ছে আমরা এখন দেখব। আমরা হচ্ছে একটা টব বসাচ্ছি এর মধ্যে। এটা হচ্ছে চেষ্টা। আলহামদুলিল্লাহ, দেখতে ভালো লাগতেছে। টেবিলের মধ্যে একটা হচ্ছে ফিলোডেন্ড্রনের টব। তো সবাই কমেন্ট করে জানাবেন কেমন হইলো। উৎসাহ পেলে আমরা এরকম আরো তৈরি করব। আর যদি মেকিং প্রসেস সম্পর্কে আপনারা জানতে চান, তাহলে আমরা পরবর্তীতে অন্য কিছু তৈরি করার সময় হচ্ছে অবশ্যই মেকিং প্রসেসের একটা ভিডিও করব। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং আমাদের জন্য দোয়া করবেন।